বন্ধু, Que Khola Waterfalls, যেটা এতক্ষণ আপনাদেরকে দেখাতে চাইছিলাম, অসাধারণ একটা জায়গা, পাহাড়ে ঘেরা, মেঘ রোদ্দুরের খেলা, অসাধারণ একটা মানে কি বলবো একটা স্বর্গরাজ্যের পরিবেশ, তার মধ্যে এই ওয়াটারফলস একটা আলাদা অ্যাডিশন। বন্ধুরা, যদি আজকের আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আগামী দিনে আরও নিত্য নতুন এই জাতীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আরও অনেক কিছু এইরকম ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব, তার জন্য অবশ্যই উইজডম আনলিমিটেডের সাথে থাকবেন আর দেখতে থাকবেন।